নমস্কার, কেমন আছেন সবাই? indian এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বিকাল সাড়ে চারটা পাঁচটা মতো বাজে। এখন বসেছি এই এত বড় পেঁপেটা নিয়ে। ভাবছেন তো এত বড় পেঁপে কোথায় পেলাম? এটা আমার মায়ের বাড়ির থেকে নিয়ে এসছে ভাই। মায়ের বাড়ির গাছে হয়েছে, তাই মা পাঠিয়ে দিয়েছে। এই এত বড় পেঁপেটা সবাই একদিনে বাড়িতে না থাকলে কাটি কী করে বলুন? মেয়ের বাবা কদিন বিকালে বাড়ি ছিল না, বিকাল করেই কাজে বেরিয়ে যেত, সারাদিন কাজে বেরিয়ে যেত, তাই আর কাটার সময় হচ্ছিল না। অনেক দিন থেকে থেকে শুকিয়ে গেছে, কিন্তু খেতে খুব একটা খারাপও লাগছিল না, ভালোই লাগছিল। আর এত বড় পেঁপের রঙটা দেখে বুঝতে পারছেন, খুব একটা কিন্তু মিষ্টি ছিল না, কিন্তু স্বাদ ভালো ছিল। প্রথমে ভেবেছিলাম বঁটিতে কাটবো, কিন্তু দেখলাম বঁটিতেও কেমন যেন ধরতে পারছিলাম না, আনকমফোর্টেবল লাগছিল, তাই এই ছিলাটা বের করেছি। আমরা যদিও খুব একটা ছিলাতে ইউজ করি না, তবুও পেঁপেটার জন্য মনে হলো যেন ছিলাতেই ভালো হবে। প্রথমেই দেখতে পেলেন ছিলাটাও যেন আমার হাতে ঠিকভাবে পোষাচ্ছে না, তাই বাধ্য হয়ে বঁটিতে বসেই কেটে নিচ্ছি। অনেক দিন থেকে গিয়েছে তো, তাই একটু বেশিই পেকে গেছে। মুখটা একটু আবার মনে হচ্ছিলো গন্ধ লাগছে না কিছু একটা এরম মনে হচ্ছিলো, কিন্তু খেতে গিয়ে যেখানে একটু নষ্ট মনে হচ্ছিলো সেখানে বাদ দিতে হয়েছে। আমি তো কাটার সময় তো এরম বুঝতেও পারিনি, সবাইকে দিয়ে দিয়েছি। আর এই বীজগুলো যদি আপনি কোথাও ছড়িয়ে দেন, এই বর্ষার জল পেলে এটা কিন্তু বেরিয়ে যাবে। এই বিদেশি যন্ত্র কি আর হাতে মানায় বলুন? এই দেশি বঁটি আমাদের সবথেকে প্রিয়। এক এক করে সব কিছু কেটে নিয়ে সবাইকে আবার সবার জন্য তুলে রাখতে হবে, সবাইকে ভাগ করে দিতে হবে। ভাগ করার দায়িত্ব যদিও আমারই পড়ে, সবাইকে ভাগ করার দায়িত্ব দেওয়ার আমার কি না, মেয়ে যদিও পেঁপে খায় না, তবু সবাইকে ভাগ করে দেবো। বাবা আবার খেতে ভালোবাসে, তাই বাবার জন্য একটু বেশি করেই তুলে রাখবো। মেয়ে খায় না যদিও, আমরা চারজনই খাবো, তাই দুটো মা বাবার জন্য দুটো প্লেট নিয়ে নিয়েছি, ওদের দুজনের জন্য ওনাদের জন্য তুলে রেখে দেবো, তারপরে আমরা ওইটাতেই বসে খেয়ে নেব। সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। তাই কেউ বাড়িতে না থাকলে কাটতেও ইচ্ছে করে না, তেমন কোনো জিনিস বানাতেও ইচ্ছা করে না। তবুও বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, অনেক কিছুই বানাতে হয়। আমি এই যে তুলে রেখে দিলাম, এবার আমরা খেয়ে নেব। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো নতুন ব্লগের সঙ্গে। আপনারা সবাই দেখতে থাকুন এইভাবে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি খুব শীঘ্রই পরের ব্লগটি নিয়ে।